Brought to you by V-Guard, co-powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আমাদেরকে হুগলির দিকে নজর রাখতেই হচ্ছে। সেখানে এবার তৃণমূল যাকে প্রার্থী করেছে দিদি নাম্বার 1 অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে Rachana Banerjee আমাদের প্রতিনিধি সুচরিতার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। রচনা, কি বলছেন তিনি শোনাবো।
সকালে তোমার প্রতিদ্বন্দ্বী তিনি লকেট, উনি কিন্তু সকালবেলায় একটা হুঙ্কার দিয়েছেন যে অবশ্যই তাদের যদি যারা এজেন্ট আছে তাদেরকে যদি কোনো রকম বাধা দেওয়া হয় তাহলে কিন্তু তৃণমূল যে ভাষায় কথা শোনে সেই ভাষাই ব্যবহার করা হবে।
না, আমি আজকের এই সকালবেলাটা ভীষণ সুন্দর একটা সকাল। আর দেখো ঠাকুর এত সহায় যে আজ পুরো মেঘলা দিন, কোনো রোদ নেই, কোনো মানুষের যাতে কষ্ট না হয়, এবং এটা খুব ভালো একটা দিন। আজকে সকালে হুঙ্কার দেওয়ার দিন নয়, আজকে সকালে সবার ভালো থাকার দিন, শুভেচ্ছা বার্তা পাঠানোর দিন। আজকের দিনে আমি সবার জন্য শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি, সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল হোক এবং সারা দিনটা সবার খুব ভালো কাটুক এবং সব সুষ্ঠুভাবে হোক। কোনো হুঙ্কার দেওয়ার নেই এবং কোনো জায়গায় কোনো খারাপ কাজ আশা করি হবে না।
দিদি, প্রত্যেকটা জায়গাতেই কি ঘুরবেন?
না, এখন অবধি সব শান্তিতে আছে, সব কিছু ভালো আছে।
আরো বলা হয়েছে যে আইপ্যাক টাকার থলি নিয়ে ঢুকেছে, আমরাও দেখে নেবো, এরকম সকাল সকাল আইপ্যাককে দোষারোপ করে বলা হয়েছে।
না, আমার কাছে তো এক নয়া পয়সাও দেখতে পাচ্ছি না আইপ্যাকের কাছে আছে বলে, কোনো টাকা পয়সার কোনো চিহ্নমাত্র কোথাও দেখতে পাচ্ছি না। যা করছি সব খেটে করছি, 1.5 মাস ধরে এখানে থেকে করেছি, প্রচার করেছি, এত পরিশ্রম করে খেটে। মানুষ যদি ভালোবাসেন, মানুষ যদি পাশে থাকেন, সব ঠিক থাকবে।
তৃণমূল এজেন্টদেরকে কি বার্তা দেবে আজকের দিনে যারা এজেন্টরা আছে?
তৃণমূলের? ও আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, মানে আমি সবাইকে বলেছি, রাত্রেবেলা অনেকের সাথে ফোনে কথা হয়েছে এবং সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি এবং সবাইকে বলেছি শান্তভাবে থাকবে, মাথা গরম কোনো জিনিসে করবে না এবং ভালোভাবে সবাই যখনই তোমার কাছে কেউ আসবে, কেউ উঁচু স্বরে কথা বললে তখন তাকে রসগোল্লা খাইয়ে দেবে।
দিদি, এতদিনের প্রচার আজকে একদম ফলাফলে একদম মানে যেদিনকে ভোট শেষ দিন, মানে এটা কি?
শেষ দিন। <laughs> এটা মিষ্টি, না না মিষ্টি রসগোল্লা সবাইকে খাইয়ে দেবে, আর তারাও যাতে মিষ্টির বাণী বলে।
দিদি, এতদিনের প্রচার আজকে ভোট গ্রহণ মানে একদম ভোটের দিন।
হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনাদেরকে শোনালাম আমরা, এবং তিনি বলছেন সুষ্ঠুভাবে ভোট হোক, কিন্তু এই হুগলি জুড়ে আইপ্যাকের বিরুদ্ধে টাকা বিলির অভিযোগ কে করছেন? বিজেপি প্রার্থী অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায়ের অপোনেন্ট Locket Chatterjee, তিনি এই অভিযোগ করছেন। অভিযোগ কি রয়েছে শোনাবো আপনাদের।
তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় 20 জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
যে বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম, গুরুতর অভিযোগ হুগলিতে। দেখুন আজকে হুগলিতে ভোট রয়েছে, প্রেস্টিজ ফাইট সেখানে আজ হুগলি জুড়ে আইপ্যাকের বিরুদ্ধে টাকা বিলির অভিযোগ করছেন কে? বিজেপি প্রার্থী Locket Chatterjee. অভিযোগ, থলে ব্যাগের টাকা নিয়ে এসেছে আইপ্যাকের 20টি ছেলে। প্রদীপ্তর সঙ্গে কথা বলবো। প্রদীপ্ত, যখন Locket Chatterjee এই গুরুতর অভিযোগ করছেন, আমরা রচনা ব্যানার্জিও বক্তব্য শোনাচ্ছিলাম, তিনি বিষয়টাকে খুব একটা আমল দিতে চাইছেন না।
দেখো, রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে গত কয়েক মাস ধরে তিনি যখন থেকে প্রচার শুরু করেছিলেন যে শরীরী ভাষা ধরা পড়েছিল, আজকেও কিন্তু তিনি সেভাবেই উত্তর দিলেন। কিন্তু Locket Chatterjee একেবারে দক্ষ রাজনীতিকের মতো তিনি এই বিষয়টির মোকাবিলা করবেন এবং ইতিমধ্যেই কমিশনকে গোটাটা জানানো হয়েছে। একটি নির্দিষ্ট আবাসনের কথা তিনি বলছেন, হুগলির ব্লু ডায়মন্ড, সেখান থেকে আইপ্যাকের 20টি ছেলে এই কাজ করেছে এমনটাই অভিযোগ তিনি করছেন। এবং Locket Chatterjee এই মুহূর্তে আমার সহকর্মী গৌরবকে দেখাতে বলবো যে Locket Chatterjee তার যে মানকুণ্ডুর যেখানে তিনি থাকছিলেন ভোট পরিচালনার জন্য, সেই জায়গা থেকে বেরিয়ে তুলনামূলক বিজেপির কমজোর জায়গা বলে পরিচিত ধনেখালি, যেখানে বারংবার এই ধনিয়াখালী নিয়ে বিজেপির তরফ থেকে সন্ত্রাসের অভিযোগ উঠেছে, সেই সন্ত্রাস কবলিত যে সমস্ত এলাকা রয়েছে সেখানে তিনি পৌঁছাতে চান। তার কারণ কর্মীদের পাশে তিনি দাঁড়াতে চান। যদিও তার তরফ থেকে এখনো পর্যন্ত কোথাও কোনো পোলিং এজেন্ট বসানো নিয়ে সমস্যার কথা তিনি বলছেন না। তিনি বলছেন কোথাও একটি সমস্যা হলে
বোঝা যাচ্ছে প্রদীপ, তো নজর রাখো, তোমার সাথে পরবর্তীতে আবার কথা বলছি।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.